সাফল্যের সঙ্গে শেষ হলো নবাবপুর ফুটবল উৎসব 2025। নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই খেলা হয়। এই খেলার সহযোগিতায় ছিল নবাবপুর উন্নয়ন সমিতি। এই ফুটবল প্রতিযোগিতার মূল উদ্যোক্তা রাজারহাট বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য হাফিজুর রহমান ওরফে লিটন। খেলাকে কেন্দ্র করে নবাবপুর খেলার মাঠ সহ এলাকায় মেলা বসে। ম্যারাথন দৌড় সহ 4 দিন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। ম্যারাথনে উপস্থিত ছিলেন কীর্তি আজাদ। ৮ দলীয় ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন সাংসদ সায়নী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চ্যাটার্জি, তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন, অগণিত নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয় ভাঙড়ের খয়রুল ইসলামের টিম পাকাপোল হাটপাড়া। রানার্স হয় নুরুল ইসলাম ওরফে রাজুদার টিম কালিকাপুর 786। ভারতীয় দলের খেলোয়াড়দের নিয়ে একটি প্রদর্শনী ম্যাচ হয়। ফুটবল খেলায় মানুষের ভিড় উপচে পড়ে। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় কর্তৃপক্ষের।
আমি যেটা বলছিলাম মঞ্চ থেকে যে মোটামুটি যেই আড়ম্বর এখানে রয়েছে বা যেরমভাবে পুরো মাঠ ডিজাইন থেকে প্রোডাকশনটা করা হয়েছে, আমি মনে করি যে এটা একটা ন্যাশনাল লুক এসে গেছে এই ম্যাচটার এবং এলাকার মানুষ খুবই আনন্দ পাবেন। তাপসদা আমার বহুদিনের কলিগ তো বলা যায় না, আমার সিনিয়র, এবং তাপসদার বহু প্রোগ্রাম আমি আসি, কারণ ওনার সাথে আমার একটা আত্মিক যোগাযোগ আছে, একটা আন্তরিক সম্পর্ক রয়েছে। এবং আজকে হাফিজুর রহমান লিটনের এই প্রোগ্রামে এসে সত্যি আমি খুবই আনন্দিত। আপনারা জানেন যে এই সময়টা নানান জায়গায় নানান খেলা হয়, নানান মেলা হয়, এবং আমি মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চান যে বাংলার মানুষ আনন্দে থাকুন, খেলা মেলা উন্নয়ন সব কিছুর একটা সুন্দর মেলবন্ধন নিয়ে আমরা মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যাই। নবাবপুরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা থাকবে এবং অবশ্যই খেলা হবে।
কিছু নিয়ে একদম প্রথম দিন থেকে একদম যুক্ত। মেলা উদ্বোধন করেছি, ম্যারাথনে ছিলাম। ম্যারাথনে আমাদের প্রখ্যাত বিশ্বকাপ জয়ী মানে মানে ক্রিকেটার সাংসদ তিনি উপস্থিত হয়েছিলেন, কীর্তি আজাদ। আজকে আরেকজন কৃতি মানুষ, মানে যে প্রখ্যাত অভিনেত্রী, সাংসদ, আমাদের যুবতী তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অঞ্চলের আমাদের খুব ঘরের মেয়ে হয়ে গেছে। সে সব ব্যাপারে আসেন, সবাইকে আনন্দ দেয়, খুব ভালো মেয়ে। মিশুকে মানুষ এরকম জনপ্রতিনিধি চান, তার হাত ধরে ফুটবলটা শুরু করলাম, সারাদিন চলবে, বিভিন্ন অতিথিরা খেপে খেপে আসবে। শুরু হোক উদ্বোধন। আর এই নবাবপুরকে আমি জানি, যদি আর 2 ঘন্টা বাদে আসেন এখানে মাঠেতে জায়গা দেওয়ার বিষয়।
জিনিস হলো যে এই শীতের রাতে এতক্ষণ ফাইনাল, আমরা তো অনেক খেলা দেখেছি, খেলা করেছি, কিন্তু এই যে মানে এত মানে শীতের সময়ও যে এত দর্শক, এত দর্শক যে মাঠে এখনো পর্যন্ত বসে আছে, খেলা দেখছে, এটা এক্সট্রা পাওনা হয়ে গেছে আজকে আমার কাছে। আমার কাছে এটা এক্সট্রা পাওনা হয়ে গেছে যে আমি যে ব্যবস্থাপনা করেছিলাম তাতে আজকে সার্থক হয়েছি। মানে দেখেছি যে না, ঠিকঠাক আছে, মানে মানুষ আজকে সাড়া দিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে যে না, এরকম ভালো প্রোগ্রাম নিলে আবার ফের মানুষ আমাকে আসবে, মানুষ খেলা দেখতে আসবে, নবাবপুর উৎসব মানুষ আবার ফের উপভোগ করবে।
প্রতি আক্রমণে পাকাপোল হাটপাড়া। ফরওয়ার্ড, দেখা যাক, কিন্তু প্রাণ গোলপোস্ট ছেড়ে বাইরে এসে একটি,
রাজারহাটের সেরা ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল, একটা ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল, কি বলবেন?
এখনো পর্যন্ত যেটা দেখছি যে ঠিকঠাকই আছে।
মাফ করবেন রাহুল,
কালকে সকাল থেকে বোঝা যাবে, মানুষ বলে দেবে, মানুষ বুঝিয়ে দেবে যে কোনটা সেরা হয়েছে, কোনটা ভালো হয়েছে।
কালিকাপুর 786 গোলরক্ষক রাহুল গোলপোস্ট ছেড়ে বাইরে এসে খুব সুন্দরভাবে বিপদমুক্ত করেছে।
আর একটা জিনিস আমি এটা এই খেলাটা করতে গিয়ে দেখেছি, কোনো মানুষ একটা লিডার সে বড় হতে পারে না গো, তার সঙ্গপঙ্গ নিয়ে যারা সদস্য, যারা তার সাপোর্টার, সেই মানুষগুলোই শেষ কথা বলে। আজকে এই খেলা করতে গিয়ে আমি বুঝেছি যে একটা মানুষ বা একটা লিডার শেষ কথা বলে না, সে যত বড়ই হয়ে যাক না কেন, সে লিডার শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। সেটা আজকের বুঝিয়ে দিয়েছি জনগণ মানুষ।
আজকের খেলার কি প্রাইস রয়েছে?
আজকে প্রাইজ অনেকগুলোই আছে, এমন প্রথম যারা মানে যারা জিতবে, যারা জয়ী হবেন তাদেরকে 4 লক্ষ টাকা, যারা সেকেন্ড হবেন তাদেরকে 3 লক্ষ টাকা আছে, এবং যারা প্রথম হবে তাদেরকে সেই টিম মালিককে একটা আমরা স্কুটি দিচ্ছি।
আক্রমণে কালিকাপুর 786, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় মাইকেল একটি শট করেছিলেন, কিন্তু বারপোস্ট অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে।
এটা একটা নতুন নতুন হ্যাঁ, একটা নতুন একটা চিন্তা ভাবনা এসেছিল আমার মাথা থেকে যে না, এটাকে করলে ভালো।
টিম মালিক কি স্কুটিটা কোন কোন টিমের মালিককে দেওয়া হবে, রানার্স না চ্যাম্পিয়ন?
চ্যাম্পিয়নকে দেওয়া হবে অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
চ্যাম্পিয়ন টিম মালিককে দেওয়া হবে স্কুটি বাইক।
এটাকে যাতে তারা আরও টিম করতে সক্ষম হয়, ভালো হয়, তাদের যাতে মানে আরও উৎসাহটা বাড়ে, সেই জন্য এটাকে চিন্তা ভাবনা করা হয়।
শঙ্কর বাঁ প্রান্ত বরাবর খেলে দিয়েছে, সেখান থেকে আবার শঙ্কর।